আসসালামু আলাইকুম। আকাশে বাতাসে লাশের গন্ধ, মেঘাচ্ছন্ন আকাশ যেন জানান দিচ্ছে পরিবার ও স্বজনদের আহাজারিতে কাঁদছে প্রকৃতি। বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়নার হত্যাকাণ্ড নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে মাইমুনা আক্তার ময়নার যে মরদেহ শাহবাজপুর খেলার মাঠে এসে পৌঁছেছে এবং এখানে জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর মাইমুনা আক্তার ময়না, আপনারা জানেন যে সে নৃশংসভাবে যে হত্যার শিকার হয়েছে এই পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থী। ইতিমধ্যেই তার বাবা আব্দুর রাজ্জাক, যিনি বাহরাইন প্রবাসী, তিনি আজকে দেশে এসেছেন এবং তিনি এসে আজকে যে বাদ আসর এখানে জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকলকে কাঁদিয়ে এভাবেই না ফেরার দেশে চলে গেলেন মাইমুনা আক্তার ময়না। আমরা আসলে পুরোপুরি অসহায় হয়ে পড়েছি আজকে তার এই যে হত্যাকাণ্ড সেই বিষয়টি নিয়ে। এখন পর্যন্ত আমরা জানি না যে কী কারণে এই নিষ্পাপ শিশুটি প্রাণ দিতে হলো। আর প্রথম দিকে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে যে এই শিশুটিকে ধর্ষণ করা হয়েছে। আর আপনারা জানেন যে ক্লাস 5-এ পড়ে একটা মেয়ে, তার বয়স আনুমানিক 9 বছর। এই শিশুটি যদি একজন ধর্ষকদের হাত থেকে রেহাই না পায়, তাহলে বাকি নারীদের স্বাধীনতা কোথায়, এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হিসাবে থেকে যায়। তবে সরাইল থানা পুলিশ এবং পিবিআই পুলিশের চৌকস টিম, এছাড়াও কিন্তু পুলিশের অন্যান্য সংস্থা এই হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে কাজ করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত তাদের এই তদন্ত চলমান রয়েছে। অতি শীঘ্রই এই বিষয়ে একটা ফলাফল আসবে বলে সকলে আশাবাদী। আর পুরো শাহবাজপুরের মানুষ তথা সারা দেশের মানুষের কিন্তু একটাই কিন্তু কামনা যে এই যে মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি তারা দেখতে চায়। এবং ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্টের দুই বিজ্ঞ আইনজীবী জানিয়েছেন যে ময়না হত্যাকাণ্ড, ময়নার হত্যার সঙ্গে যারা জড়িত সেই অপরাধীদের পক্ষে কোনো আইনজীবী ব্রাহ্মণবাড়িয়া কোর্টে লড়াই করবে না। তো আমরা আশার আলো দেখছি যে অন্যান্য ধর্ষণ ঘটনার মতো এই ময়নার ধর্ষণের ঘটনা সেটা চাপা পড়ে যাবে না। আমরা চাই যে সকলের সার্বিক সহযোগিতা এবং এই ময়নার পরিবার যাতে ন্যায় বিচার পায়, কারণ তার বাবা একজন রেমিটেন্স যোদ্ধা, সে দূর প্রবাসে প্রায় কয়েক যুগ ধরে সে দূর প্রবাসে রয়েছে একমাত্র তার পরিবার এবং দেশের কথা চিন্তা করে। আজকে তার মেয়ে এই দেশে একটা নিরাপত্তাহীনতায় থেকে তারই বাড়ির পার্শ্ববর্তী মসজিদে নিখোঁজের একদিন পর তার মরদেহ পাওয়া গেছে। যে বিষয়টি শুধু দুঃখজনক নয়, এটি একটা ন্যাক্কারজনক ও খুবই বেদনাদায়ক। তো আমরা আশা করছি যে এই ময়নার মতো নতুন করে এই শাহবাজপুর কেন, সারা বাংলাদেশে আর কোনো শিশু কিংবা কোনো নারীকে প্রাণ দিতে হবে না, তারা কোনো বিপদে পড়বে না বলে আমরা আশা রাখছি। এবং সরাইল থানা পুলিশ এবং যে যারা এই পিবিআই পুলিশ সহ যারা এই হত্যাকাণ্ড নিয়ে কাজ করছেন, সকলের প্রতি একটাই উদাত্ত আহ্বান যে আপনারা অতি দ্রুত অপরাধীকে শনাক্ত করুন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা এবং রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ কিন্তু আজকের এই ময়না হত্যাকাণ্ড নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। সকলের চোখে মুখে একটাই কথা যে ময়না হত্যার বিচার চাই। আর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে শাহবাজপুর খেলার মাঠ, সেই শাহবাজপুর খেলার মাঠে কিন্তু মানুষ এসে, দলে দলে মানুষ এসে জড়ো হচ্ছে। মাইমুনা আক্তার ময়নার আত্মার মাগফিরাত কামনায় এখানে যে জানাজায় সকলেই অংশগ্রহণ করছে। এর আগে এখানে অনেকেই কথা বলেছে, আমরা অতীতে অনেকের সাথে কথা বলেছি, তারা সকলেই আমাদেরকে জানিয়েছে যে সকলেই মাইমুনা আক্তার ময়না তার হত্যার বিচার চাই। তো আমরা তার পরিবারের প্রতি আসলে যে শোক জানানো বা তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নেই। আমরা একটা জিনিসই চাই, এই পরিবারটি যেন ন্যায় বিচার পায় এবং তারা যদি ন্যায় বিচার পায় তবে যদি তারা একটু মানসিকভাবে শক্ত থাকতে পারে, সেই আশা ও প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।